এই দেখো, এই হচ্ছে ইকো পার্কের mini zoo, eco park mini zoo. আমরা এখন ইকো পার্কের মধ্যে পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। এই দেখো আমাদের দুটো পাগল সামনে আছে। ও দাদা, তোমরা কোথায় যাবে গো?
তো এখানে আছি, যাবো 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 যাবো, এই সামনে যাবো।
কোথায় যাবে? সামনে যাবে?
হ্যাঁ গো, ঘুরতে ঘুরতে।
কি করতে? ঘুরতে? এখানে ঘোরার জায়গা এটা?
হ্যাঁ, হেভি জায়গা, সেই মাস্তি মাস্তি।
ও লাভলি নাকি?
ও লাভলি লাভলি,
আরে লাভলি লাভলি বলে লাভলি।
Hi lovely lovely.
আমরা আছি এখন ইকো পার্কের 6 নম্বর গেটে, ঘুরে বেড়াচ্ছি। আর আজকে আমার ড্রাইভার বানিয়েছি বিকাশ দাকে।
Hi.
এই বিকাশ দা চালাচ্ছে, ও আমার ড্রাইভার আজকে।
আর double driver, double driver,
Driver, double driver.
double driver কোথায়?
আর এটা হচ্ছে শুট করার প্লেস। এই দেখো সব শুট করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও দাদা শুট করবে নাকি? ও লাভলি শুট করবে?
ও লাভলি, হ্যাঁ।
এই দেখো সব শুট করতে এসে BMW আর মার্সিডিজ নিয়ে। এ বড় বড় ইউটিউব ক্রিয়েটাররা না এই রোববার করে এই চলে আসে সব ইকো পার্কে। আর এই দিক দিয়ে ঢোকার না কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। এই দেখো সব আড্ডার জায়গা। রোববার মানে ইকো পার্কে মেলার দিন। এই পুকুরে নামাবে নাকি?
এই এই ঝুলে নামিয়ে দেবো নাকি?
নামিয়ে দাও পুকুরে, চলো জল দিয়ে যাই। এই দেখো সব বসে আছে। এই একদিকে না, ওইদিকে সামনে চলো, যেন ও লাভলি গুলো থাকে নাকি? এ না না ওইদিকে যাবো চলো। এ ওইদিকে এসি লাগানো আছে। এই দেখো, না না ফাঁকা না, ভিড় দেখে বসতে হবে।
এই ফাঁকা জায়গায় বসলে ভয় লাগবে,
ও লাভলি গুলো দেখা যাবে না,
এই ভয় লাগবে,
ভয় লাগবে ফাঁকাতে বসলে। এই জঙ্গল দেখো, পুরো জঙ্গল, জঙ্গলের মধ্যে ফাঁকাতে বসলে ভয় লাগবে বলো না?
শিয়াল আছে।
এই শুধু বাইক আর বাইক।
এই
এ ওটা ভালো ছিল না, এগুলো ভালো আছে।
এই এখানে বসবে নাকি? কোথায় বসবে?
একটু ভিড়ে গিয়ে বস, চলো না ওই দিকটা চলো না। এই দেখো আমরা এখন ঘুরছি, মজা করছি, মজা। ও লাভলি, এই ট্রেনে আসো।
হেলমেট ছাড়াই সব বেরিয়ে পড়েছি, হেলমেট টেলমেট কিছু আনিনি। ও লাভলি, খুব মজা করছি। এই দেখো মজা। আর ফ্রিতে তোমরা বাড়ি বসে বসে ইকো পার্কটা দেখে নাও। এই দেখো, হ্যাঁ এগুলোতে বসো, বাস লাগাও এগুলোতে।
কোথায়? এখানে লাগাবো এখানে।
তো আমরা এখন ঘুরছি, এখন ইকো পার্কের দিকে ঢুকছি। আর এদিকে হচ্ছে একান্তে ক্যাফে হাউস, যেটা আইল্যান্ডের মধ্যে আছে। আর আমরা এখন যাচ্ছি আইফেল টাওয়ারের দিকে। অনেক ভিড়, অনেক ভিড়। এই দেখো, এই পুরো লেক। এখানে আসতে কোনো পয়সা লাগে না। এই দেখো কত ভিড় ভাই, এই দেখো পুরো জমজমাট।
বাপরে কত লাগে।
এইখানে আসতে কোনো পয়সা লাগে না, ফ্রিতে তো সবাই এখানে চলে আসে।
শুধু শুধু দুঃখে বসে
শুধু 20 টাকা বাইক পার্কিং, কার পার্কিং, ব্যাস।
আর তেলে বসা।
আর তেলের পয়সা, তেল ভরে নাও চলে আসো, কোনো টেনশন নেই। এই যে এরকম বসে মজা করো। এই দেখো চেক করো বন্ধু, ভিড় চেক করো। আর এই দেখো আমরা চলে আসলাম বাইক চালাতে চালাতে প্যারিসে। এই দেখো চলে আসলাম প্যারিসে আমরা। ও লাভলি, চলো চলো, তোমাদের দেখা দিতে হবে। এই দেখো টাটা। তারপর এখন বেরিয়ে গেলাম, বেরিয়ে যাবো 1 নম্বর গেটের দিকে। আমরা 6 নম্বর গেট থেকে ঢুকেছিলাম। আর এই দিকটা হচ্ছে ইকো পার্ক থানা। এই দেখো ইকো পার্ক থানা এটা। এই বেরিয়ে গেলাম আমরা ইকো পার্ক থেকে, এখন চলে আসলাম রোডে। আর এটা হচ্ছে তাজ হোটেল। এগুলো তো শুধু একটাই ভয়, বাইক নিয়ে আসলে ভাই হেলমেট অবশ্যই আনবে। আমাদের দাদুর বলে আমরা হেলমেট আনি না, কিন্তু তোমাদের দাদুরা থাকে না এখানে, তোমাদের অবশ্যই হেলমেট লাগবে। ওই দেখো হেলমেট ছাড়া ঘুরছে, 3000 টাকা ফাইন লাগবে ওদের। 3000 টাকা করে 6000 টাকা দুজনে ফাইন।
কি বলে?
আমার ফাইন লাগে না, আমার দাদুর পার। আরে এই দেখো এখানে সব ক্রিকেট খেলে। এই দেখো, এই দেখো পুরো ক্রিকেট সব এখানে, এখানে এখানে এখানে। এই দেখো হেলমেট নিয়ে এসে হেলমেট পরেনি, এর চালান কাটবে কিনা বলো?
কাটবে কাটবে, একটা ছবিগুলো তোলো তো ভালো করে, একটা ছবিগুলো তোলো।
তোমার অবশ্যই 3000 টাকার চালান দিতে হবে তোমাকে। এই দেখো আমরা এখানে এখন পার্কিং করলাম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ করলাম, কি করলাম, ও লাভলি।
এই করলাম পার্কিং।
আর এখানে
মদন মিত্র ডায়লগ, ও লাভলি।
ও লাভলি। তো হ্যালো গাইস, তোমরা তো ও লাভলি সিরিজ দেখলে। আজকে রোববারের দিন আমরা চারজনে বেরিয়েছিলাম একটু ঘুরতে, ঘুরতে ঘুরতে একটু মজা তো করলাম। আর আমাদের কাছে হেলমেট ছিল না, একজনের কাছে ছিল আনসারুলদার কাছে, আমাদের কাছে দুজনে কেউ কাছে হেলমেট ছিল না। আর এখানে সামনে বাইক ধরছে, ক্যামেরাটা ধরিয়েছি বিকাশ দাকে, বাইকটা চালাচ্ছি আমি, যেহেতু আমার বাইক যদি ধরে নেই তো বিকাশ দা ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছে না। এই মহাশয়কে দেখেন রাস্তার উপরে বাচ্চা এক্সচেঞ্জ করে নিল। আর এই দেখো এখানে কিন্তু পুলিশ বাইক ধরছে, এই যে কার ধরেছে, এই যে বাইক ধরেছে। ও আর একটা সিক্রেট কথা, ওই বাইকের মধ্যে যে ওই বাইকে যে পেছনে দাদাটা বসেছিল, ও হচ্ছে এরপরে যে ডান দিকে যে সিগন্যালটা আমরা রোড পার হবো, ওর সিগন্যাল কন্ট্রোলার, ও এখানকার হচ্ছে মানে সিগন্যাল চালায় ও, তার জন্য আমাদের কোনো ভয় নেই। এমনি জাস্ট বলে দিলাম দাদু দাদু তোমরা কিছু মনে করবে না, তোমরা ইকো পার্ক যদি ঘুরতে আসো 1 নম্বর থেকে 6 নম্বর গেট পর্যন্ত ভেতরে ঘুরতে পারো। এই যে ইকো পার্ক 1 নম্বর গেটের এটা সিগন্যাল, এটা ওই দাদাটা চালায় বলে আমাদের অত টেনশন হয় না। তো তোমরা অবশ্যই গাড়ির কাগজপত্র ঠিক থাকলে আর হেলমেট নিয়ে আসতে পারো, কোনো চাপ নেই। আর এই যে দাদা যে বসে আছে পেছনে গেঞ্জি পরে, ইনি এই সিগন্যালটা চালায় বলে আমাদের কোনো টেনশন নেই। আমরা যাচ্ছি এখন হাজি হাউসের দিকে, একটু চপ মুড়ি টুড়ি খেয়ে এসে রোববারের দিন সবার। তার মধ্যে তোমাদেরকে বিকাশ দা এই দেখো ওয়েস্টিন হোটেলটা কি সুন্দরভাবে দেখিয়ে দিল। বিকাশ দা ভিডিও না করতে পারলো ওয়েস্টিন হোটেলটাকে তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখেছে।